সংবিধানে তিনি একটি প্রস্তাবনা লিখেছিলেন, যে প্রস্তাবনা ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যখন পার্লামেন্টে শপথ গ্রহণ করে তারা প্রত্যেকে এই কথাগুলো পরে শপথ গ্রহণ করে। অথচ আমরা দেখেছি এই শপথ গ্রহণ করার পর তারা বেমানুল ভুলে যায়। আমাদের নরেন্দ্র মোদী, দামোদর নরেন্দ্র মোদী একজন মিথ্যাবাদী, একজন দাজ্জাল শাসক। তারা অমিত শাহ একটা হামানের মতো চলাফেরা করে, যার প্রত্যেকটা পদে পদে মিথ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে হিন্দু মুসলিমের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে নিজেদেরকে হিন্দুদের বড় বড় মানুষ হিসাবে প্রচার করছে, যেন হিন্দুদের মুক্তিত্রাতা এসে গেছে, যিনি হিন্দুদের মুক্তি দিয়ে দেবে, যিনি ঘোষণা করছেন যে ভারতবর্ষের হিন্দু রাষ্ট্র বানিয়ে এদেশের হিন্দুগুলোকে আর কপালে কোনো কষ্ট থাকবে না, হিন্দুদের সব অভাব দূরে যাবে, তারা রাতারাতি ধনী লোক হয়ে যাবে, তাদের কপাল ঘুচে যাবে, তারা রাতারাতি সব সব কিছু তারা হিংসা ভুলে যাবে, তারা শান্তির সাম্রাজ্য করে তুলবে। বন্ধুগণ, এই নরেন্দ্র মোদীরা যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতির মধ্যে কোনো ভালোবাসা নেই, কোনো প্রেম নেই, কোনো প্রীতি নেই, কোনো ঐক্য নেই। যা আছে হিংসা, ঘৃণা আর হিন্দু মুসলমানের মধ্যে সম্পর্ক নষ্ট করার চক্রান্ত করে করে তারা মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের প্রস্তাবনাতে যে কথা তিনি বলেছিলেন সেই প্রস্তাবনাতে আমি পাঠ করছি, আপনারা ভালো করে শুনুন। তিনি বলেছিলেন, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন, সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা যেমন জাতীয় ঐক্য, সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ব ভাব গড়ে ওঠে তার জন্য সত্য নিষ্ঠার সাথে সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। সংবিধানে যে কথাগুলো আছে এই কথাগুলোর মধ্যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর কোথায় বলেছে যে ভারতবর্ষটা হিন্দু রাষ্ট্র হবে? কোথায় বলেছে যে ভারতবর্ষে হিন্দুরা বাস করতে পারবে, অন্য ধর্মের মানুষরা বাস করার অধিকার নেই? কোথায় বলেছে মন্দিরগুলো ভাঙতে হবে বুলডোজার দিয়ে? কোথায় বলেছে মাদ্রাসাগুলো ভাঙতে হবে বুলডোজার দিয়ে? কোথায় বলেছে জয় শ্রীরাম দিয়ে ধ্বনি দিয়ে একটা ধর্মের মানুষকে তুমি ভয় দেখাচ্ছ, আতঙ্কিত করছো? কোথায় বলেছে?
বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। ভালো করে শুনেছেন, যারা তপশিলি জাতির মানুষ আছেন, তপশিলি জাতির উপজাতির মানুষ আছেন এবং ওবিসি সম্প্রদায়ের মানুষ আছেন, তারা কেউ হিন্দু নয়, হিন্দু নয়, হিন্দু নয়। এটা আমি বলছি না, বিশ্বনাথ মন্ডল বলছি না, ভারতবর্ষে হিন্দু ধর্মগ্রন্থগুলো বলছে। মুসলিমদের সবাই এতে এসছে বলেও আমি বলছি না। আমাদের দলিত যে সমাবেশ হয়, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, আমি একজন বামসেফ কর্মী, বামসেফের কর্মীরা শুধু দলিত আদিবাসীদের সমাবেশে আমরা এই কথা বলে থাকি না। আমরা বলি জয় ভীম, আমরা জয় শ্রীরাম বলি না। জয় ভীম তোমার মুক্তির মন্ত্র, আর জয় শ্রীরাম তোমার দাসত্বের মন্ত্র। কারণ জয় শ্রীরাম আসলে আগামী দিনে রাম জয়তীর প্রতিষ্ঠা হয়, তোমার বেদ পড়ার অধিকার থাকবে না, তোমার ব্যাংকে টাকার অধিকার অধিকার থাকবে না, তোমার পায়ে জুতো পরার অধিকার থাকবে না, তোমার গলায় ভাঁড় বাঁধ দিয়ে চলতে হবে। কারণ তুমি একটা ছোট জাত, শুধুর কাছে গ্রামের মানুষ, উপজাতির মানুষ, শূদ্র শ্রেণীর মানুষ, তোমাকে এই রাম রাজ্য তোমার উপহার দেবে। সেই রামরাজ্যের জন্য আমাদের ভাইয়েরা, আমাদের ঘরে ছোট ছোট ছেলেরা না রামায়ণ পড়ে, না মহাভারত পড়ে, না তার নিজের সম্বন্ধে জানে, যে কিছু মানুষ মাতিয়ে দিচ্ছে, তারা স্বরাষ্ট্রের অস্ত্র তুলে নিয়ে রাত দিবালোকের রাষ্ট্রের অস্ত্র তুলে নিয়ে তারা জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দেয়, অন্য ধর্মের মানুষকে বলছে জয় শ্রীরাম বলো। আমার বাবা তুল্য মানুষদের তাদের গালে চবারে চর মারছো, বা মা ছোট্ট ছোট্ট মেয়েগুলো বাবা তুল্য মানুষদের চাচাদের ধরে ধরে বলছো জয় শ্রীরাম বল, নাহলে তোকে পিটে পিটে মারা হবে। মারা হয়নি, মারা হচ্ছে। যারা সচেতন মানুষ আছে তারা বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া শুরু করে এই ঘটনাগুলো আমাদের সামনে এসছে কিনা আসেনি? এসেছে তো, যে জয় শ্রীরাম ধরে মা বলার কারণে মানুষকে পিটে পিটে মারা হচ্ছে। গরু রেখেছে কিনা রাখেনি তাদের সঙ্গে সেই সমস্ত মানুষকে পিটে পিটে মারা হচ্ছে। আমরা বন্দি মুক্তি কমিটি ভারত সারা ভারতবর্ষে যেখানে মানুষকে পিটিয়ে পিটিয়ে মারা হয়, আমাদের কাছে প্রচুর তথ্য আছে। আমরা প্রত্যেকটা জায়গায় তথ্যানুসন্ধান তথ্যানুসন্ধান টিম গিয়ে যে সমস্ত মানুষকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে তাদের বাড়িতে আমরা গেছি, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের সঙ্গে কথা বলে আমরা দেখেছি যে ঘটনাগুলো ঘটনার পরে আমাদের এই সমস্ত মিডিয়াগুলো বড় বড় করে দেখায়, গণমাধ্যমের মিডিয়াগুলো সম্পূর্ণ মিথ্যা কথা দেখানো হয়। আর আমরা যখন সেখানে যাই সেখানে দেখি ঘটনা সম্পূর্ণ উল্টো, সম্পূর্ণ ভিন্ন ঘটনা ঘটেছে। আর এই মিডিয়াগুলো বিভিন্ন ঘটনা দেখানো হয়। আমরা জানেন ইতিমধ্যেই আমরা দেখে জানি যে মথুরা আমরা মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা ঝাড়খণ্ড থেকে লোক এনে এবং বিভিন্ন থেকে বাংলাদেশে মস্তান গন্ডাদের এনে ওখানে দাঙ্গা লাগানোর প্রয়োজন হয়েছিল। আজকে সে কথা দিলীপ ঘোষ স্বীকার করেছে এবং বিভিন্ন মিডিয়াতে পরিষ্কার হয়ে গেছে ওই দাঙ্গাগুলোর পেছনে ওখানকার স্থানীয় মানুষের কোনো হাত নেই এবং সেখানকার স্থানীয় হিন্দু ভাইরা তারা দলবদ্ধভাবে মুসলিম বাহিনী পাহারা দিয়েছেন। তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে হিন্দু ভাইরা মুসলিম বাহিনীতে পাহারা দিয়েছে। আমরা সেই সমস্ত মানুষ যারা মুসলমানদের উপর আক্রমণ হলে আমরা হিন্দু মুসলমানদের পাশে দাঁড়াবো। আবার হিন্দুদের পাশে যখন তারা আমরা আক্রান্ত হবো তখন মুসলমানরা দৌড়ে আসবে, এই ঘর পাহারা দেবে। এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের মিলনের সংস্কৃতি। আমাদের কবিরা বলে গেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের নানা সংস্কৃতির দেশ আছে, নানা নানা ভাষা আছে। আপনারা জানেন ভারতবর্ষে মানে ভারতবর্ষের প্রতি দশ কিলোমিটার অন্তর যদি আমরা যাই মানুষের ভাষার পরিবর্তন ঘটে। কত রকম ভাষা আছে, চারশো কুড়িটার বেশি ভাষা আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে। এই যে তপশিলি জাতি উপজাতি ছ হাজার সাতশো তিনটা জাত আছে, বাগদি, কুমোর, হাঁড়ি, তাঁতি, মাঠ, দেহর, প্রচুর জাত। এই জাতগুলোর সঙ্গে অপর জাতের সামাজিকভাবে বিবাহবন্ধন হয় না। আজ পর্যন্ত যদি অনেকে যারা বলেন ভারতবর্ষের জাতপাত নেই, পশ্চিমবঙ্গের জাতপাত নেই, প্রগতিশীল মানুষরা, বুদ্ধিজীবী মানুষরা বলে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। কারণ তাই যদি হয়, আপনারা পাত্রপাত্রী যে কলমগুলো পত্রিকায় বেরোয় সেগুলো তাকিয়ে দেখবেন, উমুক বর্ণ অসবর্ণের পাত্রী চায়, উমুক সদ্য বর্ণের পাত্রী চায়, ও ব্রাহ্মণ মহিলা চায়, এগুলো বেরোয় কিনা? তো যারা বলে মিথ্যা কথা বলছেন, দিনের মতো পরিষ্কার জাতপাত আছে, এই জাতপাতকে তুলতে হবে। বাবা সাহেব তাই আজ বলেছিলেন, এই জাতপাত তুলে একটা সমাজ গড়ার কথা তিনি ভেবেছিলেন। এখানে যে মানুষগুলো বসে আছে এরা কেউ আরব থেকে আসেনি। প্রত্যেকটা মানুষের যদি পদবি ধরে ধরে জিজ্ঞাসা করে যায়, যে সমস্ত মুসলমান ভাইরা দাঁড়িয়ে আছে এদের পদবি হয় মণ্ডল, নাই দস্কর, নয় দাস, নাই পুরকাই, নাই সর্দার, নাই অমুক অমুক ছোট জাতের পদবিগুলো আছে কিনা? আচ্ছা, আপনারা বলুন, আপনারা আরব থেকে এসছেন? আপনারা আরব থেকে এসছেন? কয়েক পুরুষ আগে আমি বিশ্বনাথ মণ্ডল, আমি বিশ্বনাথ মণ্ডল, আমার কয়েক পুরুষ আগে আপনার ঠাকুরদারা মণ্ডল ছিল। ইসলাম ধর্মের শাশ্বত বাণী, তিনি যখন ভারতবর্ষের জাতপাত ব্যবস্থা ছিল ছিল একে অপরের সঙ্গে মিশতে দিত না, একে অপরের সঙ্গে করতে দিত না, তখন ওরা ইসলাম এসে বাণী শোনালো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে সবাই বলে একসঙ্গে যায়, কোনো কেউ ভেদাভেদ নেই। এখানে যে রাজা, সে যদি নামাজে দাঁড়িয়ে যায় এবং যদি সে ফকির নামাজে পড়ে, ফকিরের পিছনে রাজারা নামাজ পড়ে কিনা, কোনো ভেদাভেদ নেই। এখানে এই শাশ্বত বাণীর ফলে, এই ভালোবাসা প্রেমের ফলে এখানে মানুষ ইসলাম গ্রহণ করেছে। আর দেশের মানুষ তুমি কেন ঘৃণা করছো? আমার কয়েক পুরুষ আগে তো আমার ভাইদেরা, চাচা, ঠাকুরদা, কাকা কাকা, নানা নানি এরা সব ছিল। এদের ইতিহাস অনুসন্ধান করলে, এদের ডিএনএ পরীক্ষা করলে মিলে যাবে। ডিএনএ টেস্ট করে প্রমাণ হয়ে গেছে। গোটা ইউনিভার্সিটিতে ভারতবর্ষের পৃথিবীর মানুষের ডিএনএ টেস্ট করা হয়েছে, ডিএনএ টেস্ট করে প্রমাণ হয়েছে। আমি যে কথা বলতে চাইছি, আমি বলে সরকারের কথা শেষ করবো, অনেক বক্তা যে কথাগুলো বলতে চাইছি ভালো করে শুনবেন। এইটা শুধু ওয়াকফের উপর আক্রমণ নয়, আর এই আইনটা শুধু আপনি বলেছি, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন, কয়েকটি সভা করে বা ব্রিগেড করে এই আইনকে প্রত্যাহার করা যাবে না।
আপনাদের আমি কয়েকটা কথা, ইসলামের কয়েকটা কথা বলা যায়। হাদিসে একটা হাদিস আছে যে গোটা ভারতবর্ষে হিন্দুস্তানের মুসলমানদের রক্তেতে হাঁটুগুলো রঙিন হবে, তারপর ইসলামের বিজয় পতাকা উঠবে। কারণ কি? এই যে জালেম বাদশা এসে গেছে। কারণ ভারতবর্ষের ইতিহাসে যে মুসলমানগুলো আমরা পরিচয় দিই তাদের মধ্যে ইমান কতটা আছে আমি জানি না। কারণ ভারতবর্ষে তাদের ইমান যদি থাকতো, তাহলে ভারতবর্ষে যে মুসলমানদের মুসলমান হতো, তোমাকে দেখে অপর মুসলমান তাকে ঘৃণা করতো না। আমি আমি এটা বলে আমার বন্ধু বলে এখানে হাবিবুল্লাহ সাহেব তিনি বলেন বলেন যে একটা ছোট্ট কম দামি কাঠ যার কোনো মূল্য নেই, সেই কাঠটার ওপর যখন কোনো মুসলমান নামাজ পড়ে তখন ওই নাম কোরআন রাখার ফলে নামাজের ওপর এত গুরুত্ব বেড়ে যায়, ওই না কাঠের কাঠটাকে পা দেওয়ার সাহস পায় না। পায় কি? কোনো রকম কোরআনটা যখন কাপড় কালে জড়ানো হয়, ওই কাপড়টা কম দামের কাপড়, ওটা কোরআন যার থেকে জড়ানোর কারণে ওই কাপড়টাকে কেউ পা দেওয়ার ক্ষমতা রাখেন না। কারণ কি? এই কোরআনের বদলতে যে কাঠ, সামান্য কাঠ এত দামি হয়েছে, মূল্যবান হয়েছে, সেরকম যদি কোরআনটা আপনাদের বুকে থাকতো আপনাদের জীবন মহামূল্যবান হতো। আপনার লাঞ্ছিত জাতি নয়, লাঞ্ছিততা আসতে নেই। একটা কথা শাসার বাণী শুনে যায়, শুনুন, তিনশো তেরো জন মানুষ লড়াই করেছে এক হাজার মানুষের বিরুদ্ধে, এক হাজার বারোশো মানুষ লড়াই, তেরোশো মানুষ লড়াই করেছিল দশ হাজার মানুষের বিরুদ্ধে। এই ইতিহাস আমাদের সামনে আছে। তুমি নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চের মানুষ, তুমি এদেরকে ভয় দেখাচ্ছ যে আমি এদেরকে ইসলামকে খতরে ফেলে দেবো, সব মানুষকে ভয় দেখে আতঙ্কের মধ্যে ফেলে দেবো। তুমি জেনে রাখো, তোমার আগে জালেম বাদশা এসেছিল, নমরুদ ফেরাউন এসেছিল, যার উচ্চতা ছিল ছ ফুট ষাট ফুটেরও বেশি, তার ছাপ্পান্ন ইঞ্চি কত ফুটে কত ইঞ্চি হতে পারে? তার থেকে তার আল্লাহ তাআলাকে পানিতে ডুবে তাকে মেরেছে এবং সেই পানিটা আজও পর্যন্ত মিশরের মিশরেতে যা ফেরাউন তাকে তিনি মজুদ রেখেছেন। আমি নরেন্দ্র মোদী অমিত শাহদের বলি, এবার জালেম শাসকদেরকে বলি, তোমরা একবার সেই ফেরাউনের রাস্তা থেকে এসো, সে কি অবস্থায় আছে। তোমরা যারা ইসলামকে নেভানোর রাস্তায় নেমেছ, পৃথিবীতে কোনো শক্তি পারেনি, নেভাতে পারবে না, পারবে না, পারবে না। ইসলামের যত উপর আক্রমণ এসেছে, ইসলাম তোমার তৎক্ষণিক করে জেগে গেছে। এটা ইতিহাস বলছে, ইতিহাস সাক্ষ্য আছে। তাই বন্ধু করে আমরা বলি, শুধু আপনারা শক্তপোক্ত ভাই কোরআনকে যুগে ধরুন এবং কোরআন পড়ুন। কোরআনের প্রথম আয়াত আয়াত পাঁচটা, সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল, ইকরা বিসমি খেলাক, পুরো পড়ো তোমার মহান প্রভুর নামে যে শুরু হয়েছিল। তোমাদের পড়তে হবে, লড়তে হবে, সংগ্রাম করতে হবে। এই সংগ্রাম শেষ নয়। আমরা একটা কথা বলে যাই, আগামী দিনে ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল যে মহাব্রিগেডের পরে যদি আইনটা প্রত্যাহার করে তো ভালো, নাহলে আমরা হিন্দুরা আগামী দিনে দশ হাজার শুধু হিন্দু, আমরা সামাজিক কর্মী এবং আদিবাসী দলিতরা মিলে শুধু হিন্দুরা রাস্তায় নেমে ওয়াকফ আইনের প্রত্যাহারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। নরেন্দ্র মোদী অমিত শাহ দূর হটো, বাংলা নিবার যাও, তোমরা যদি আইন প্রত্যাহার না করো তাহলে তোমাদের আছে।
নরেন্দ্র মোদী দূর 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 হট। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই নরেন্দ্র মোদী দূর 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 হট।
বন্ধুগণ, সময় খুব কম, শুধু এটা বলে যাই, ভারতবর্ষের সভ্যতায় শুধু মুসলমানের অনেক অবদান আছে। দেশের মুসলমানরা যদি না আসতো, কয়েকটি কথা, দু চারটে কথা আমি বলে শেষ করছি, যদি না আসতো কি কি হতো না। এই যে যে মানুষগুলো সেলাই করা জামা কাপড় পরে আছেন, আপনারা জানেন পৃথিবীতে প্রথম সেলাই করা জামাটা কে পরেছিল, প্যান্টটা কে পরে, জামা প্যান্টটা কে পরেছিল, তার নাম কি? পৃথিবীতে প্রথম সেলাই করা জামা কাপড় যিনি পরেছিলেন তার নাম, তিনি একজন নবী, আমি খুলে দিচ্ছি নাম বলুন তো, ইদ্রিস আলাইহিস ইসলাম। ইদ্রিস ইসলাম নবী প্রথম সেলাই করা জামা কাপড়, যেটা পৃথিবীর মানুষ সেলাই করা জামা প্যান্ট পরতে পারতো না যদি ইসলাম না আসতো। এই যে আমরা জামা কাপড়গুলো পরেছি, এটা ইসলামের অবদান, এটা আমরা সবাই পরি। আজকের হিন্দু সবাই সালোয়ার কামিজগুলো পরে, হিন্দুরা পরে, মহিলারা পরে। এই সালোয়ার কামিজটা পরেছিল কে প্রথম? এর দীর্ঘ ইতিহাস আছে, আমি সেই ইতিহাসে যাই, মিলনের ইতিহাসে সময় খুব কম, অন্য সময় যদি দেখেন আমি প্রত্যেক ইসলাম কি দিয়েছে, হিন্দু সভ্যতায় কি অবদান আছে, ভারতবর্ষের গড়ে কি অবদান আছে, আমি ধারাবাহিক একের এক লিস্ট দিলে হাজারটা লিস্ট দিতে পারি যে ইসলামের অবদানের ফলে এই ভারতবর্ষের সভ্যতা তরতর করে গিয়েছে। আমরা যে খাদ্য খাবারগুলো খাই সেগুলো থেকে শুরু করে এই খাদ্য খাবারের রুচি আনার জন্য বিভিন্ন মশলার আমদানি করেছিল মুঘল বাদশারা, এবং মুঘল বাদশারা আটশো বছর রাজত্ব করছে। মুঘলকে জেনে যান, যারা ভাবছে বারো বছরের চোদ্দ বছরের মোদি অমিত শাহ ক্ষমতায় এসে হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করে তুলবো, অন্য ধর্মকে গড়তে দেবো না, আরে নরেন্দ্র মোদী অমিত শাহ, তোমরা মহা মূর্খের সঙ্গে রাজ্যে বাস করছো। তুমি তো বারো বছর এসেছিল, মুসলমানরা আটশো বছর ছিল, তারা যদি মনে করতো এখানে কিন্তু হিন্দু রাখতো না, ওরা হিন্দু রাখেনি। আর একটা কথা প্রচার করে বলে যে ওরা এক হাতে কোরআন এক হাতে তরবারি নিয়ে ইসলাম প্রচার করে, এটাও সর্বনা মিথ্যা। যদি এক হাতে কোরআন এক হাতে তরবারি নাই, ওরা ঘোড়া চালিয়ে প্রচার করছে, তাহলে ঘোড়ার আমাদের রামপুনিয়া বলছি বলেন যে এক হাতে যদি কোরআন থাকে, এক হাতে যদি তরবারি থাকে, ঘোড়া চড়ে প্রচার করছে, তাহলে ঘোড়া মানে লাগামটা ধরেছিল কোন হাত দিয়ে? যদি এক হাতে কোরআন থাকে, এক হাতে তরবারি থাকে, ইসলামটা প্রচার করার জন্য দৌড়াচ্ছে লোক ঘোড়ায় চড়ে, তো লাগামটা কোন হাতে থাকে? যাই হোক, এই অনেক মিথ্যা ভুল ইতিহাস পড়ে আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছে। আমরা বিভ্রান্ত হবেন না, সত্যি ইতিহাস পড়ুন, সত্যি ইতিহাস জানুন। হিন্দু মুসলিমের ঐক্য হবে, আমরা একসঙ্গে আছি, থাকবো, আছি, ছিলাম, থাকবো। কথা বলে বক্তব্য শেষ করছি।